নুন বন্ধুরা, দেখো আজকে সত্যি সত্যি মনে পড়ে গেছে, আজকে একটু বাড়িতে রেসিপি বানাবো। কি রেসিপি বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। দেখো এখানে কড়া বসিয়ে দিয়েছি, আর কি রেসিপি সেটা আগে তোমাদের সাথে শেয়ার করি। দেখো এখানে রয়েছে, আমি কেটে নিয়েছি আগে যে আলু আর একটু ঝিঙে, ঠিক আছে, আলু ঝিঙে আর টমেটো। ধনে পাতা থাকলে ভালো হতো, আছে মনে হয় দেখছি তাও। আর এখানে রয়েছে চিংড়ি মাছ, ঠিক আছে, চিংড়ি মাছটা দেখতে পাচ্ছ, এই যে চিংড়ি মাছ। তা এখানে আমি করব বাটি চচ্চড়ি। তোমরা কারা কারা জানো জানি না, এটা ঘটিদের মধ্যে একটা বেশ ভালো খাবার বাটি চচ্চড়ি। তা চলো আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম। আর অনেকে আছে একবারে দিয়ে দেয়, আর না হলে মাখিয়ে দেয়। দেখো আমি এখানে কাঁচাই দিয়ে দিলাম, ঠিক আছে। এবার কাঁচা দেওয়ার ফলে কি কি দেব সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে দিয়ে দেব একটু সর্ষের তেল। এখানে সামান্য এখন অল্প দেব, কারণ এটা বারবার অনেকবার দিতে হবে, নামাবার আগেও দিতে হবে, তাই অল্প সর্ষের তেল দিলাম। এখানে লাগবে হলুদ গুঁড়ো আর স্বাদ মতো ঝাল তো তোমরা নিজেরাই দেবে। আমি এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আমার যেহেতু ছোট্ট চামচ তাই আমি 2 চামচ দিলাম। আর কাঁচা লঙ্কা রয়েছে, তার সাথে দেব লবণ, ঠিক আছে। এখানে কোনো তোমরা অনেকে হাতে করে মাখিয়ে নিতে পারো, কিন্তু আমি আর মাখাবো না। এখানে আর দিয়ে দেব জল, কাঁচা জল, ঠিক আছে। আপাতত এইটুকু কাঁচা জলটা দিলাম, তাতেই দেখো দেখতে কেমন লাগছে। এটা সিদ্ধ হবে, এটা জাস্ট একটুখানি ফুটবে, তারপর আমি চিংড়ি মাছটা দেব। শুধু দেব বলতে এই অর্ধেকটা চিংড়ি মাছ দেবো আর অর্ধেকটা ভাপা করব, তা সেটাও তোমাদের সামনে শেয়ার করব। ততক্ষণ এটা একটু ফুটুক। তা এই হচ্ছে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি বলো, চুনো মাছের বাটি চচ্চড়ি বলো, ভালো লাগে। বা যে কোনো মাছেরই তোমরা যদি ভাবো যে বাটি চচ্চড়ি খাবে, তো এইভাবেই ভালো লাগে খেতে। তা খাইয়ে তো দেখাতে পারবো না, কিন্তু রান্না করে দেখাবো যে এটা কেমন লাগে খেতে। তা আমি তেলটা আরও দু একবার দেবো, মাছ যখন চিংড়ি মাছটা দেবো তখন একবার দেবো, নামাবার আগে একটু কাঁচা তেল দেবো। এতে কিন্তু চিংড়ি মাছ যে রান্নাটা শুধু তেল দিয়ে করব তার থেকে বেশি তেল লাগে। যে কোনো মাছের থেকেও রান্না করতে গেলে এই রেসিপিটাতে একটু তেল লাগে বেশি, ঠিক আছে। চলো এটা এখন আপাতত ঢাকা দিয়ে দিই, এটা ফুটতে থাকুক। যখন চিংড়ি মাছ দেবো তখন তোমাদের সামনে তো ফুটছেই, এখনও ফোটা শুরু হয়নি, ফুটবো ফুটবো করছে। আর আমি এখানে গরম জল বসিয়ে দিয়েছি, আর এখানে করব চিংড়ি ভাপা। আর দেখো সবাই তো অল্প সর্ষে বলো পোস্ত বলো মিক্সিতে হয় না, অল্প জিনিস হয় না। আর আমি কিন্তু শিলটা আর বের করিনি, ভারী জিনিস তোলা পড়া করা অসুবিধে, তার জন্য আমি কিন্তু এই স্ল্যাবের মধ্যেই বেটে নিই, ঠিক আছে। তা কেমন করে বাটবো তা সেটা তো এক হাতে ক্যামেরাটা নিয়ে আমি দেখাতে পারছি না, তাই চলো আমি একটুখানি দেখিয়ে দিলাম। তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দেবো। এটা বাটার পর, এখানে বাটার পর আমি তোমাদের দেখাবো যে কৌটো করে ভাপায় বসাবো। তার জন্য জলটা আমি ওখানে গরম করতে দিয়েছি। এটা ভাতে দিলে ভালো হয়, ভাতটা নামাবার পরে মেখে দিয়ে ভাতের মধ্যে ঢুকিয়ে দিয়ে, এর আগে আমার ভিডিওতে দেখেছো। আর আজকে আমি করব জলে ভাপা, ঠিক আছে। চলো দেখতে থাকো। কিন্তু দেখতে পাচ্ছ আমি সর্ষে আর পোস্ত নিয়ে নিয়েছি, ঠিক আছে। এটাই আমি এখানে বাটবো। এবার দেখাচ্ছি, দেখো আমার এখানে কিন্তু বাটাটা হয়ে গেছে, আর কীভাবে মিহি হয়ে গেছে দেখেই বুঝতে পারছো। আমি চটপট অল্প কিছু বাটলে এটাতেই করে নিই, আর ইচ্ছে করলে এটাকে আবার ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়া যায়। আমি ভাবছি একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে সর্ষের খোলাগুলো বেরিয়ে যাবে, তা সেটাই আমি করব ভাবছি। এখানে হয়ে গেছে, তাও দেখো তোমাদের সামনে থেকে দেখাচ্ছি কতটা মিহি হয়েছে। যাই হোক, আর এখানে দেখো এটা ফুটে গেছে। এখানে এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব, কাঁচা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে আর একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। তারপরে আবার একটু তেল দেবো। এখন তো সিদ্ধ হয়নি, একটু সিদ্ধ হয়ে যাক। তারপরে আমি এই যে আবার একটু ঢাকা দিয়ে দিলাম। তারপর আসছি এটাকে কি করব, একটু ছাঁকবো কিনা ভেবে নিচ্ছি। তাও দেখো আমার এখানে কিন্তু বাটা হয়ে গেছে। আমি যে কোনো অল্প জিনিস এখানে আমি বেটে নিই। তা এটা একটা আমি এখানে ছাঁকলাম কিন্তু বেশি বেরোয়নি। তা এখানে দেখলাম অনেকটাই নষ্ট হবে তাহলে, তা আমি এটা আবারও বেটে নিলাম। বেটে নিয়ে এটা আমি আবার এখানে দিয়ে দেব। আর এখানে আমি চিংড়ি মাছগুলোকে দেবো। আর এখানে দেখো এটা ফুটছে এটা। আর এখানে কতগুলো চিংড়ি মাছ ধরে দেখি, মাথাগুলো দেব না। আর এই যে মাথাগুলো দেখছো, মাথাগুলো কেটে আমি এর মধ্যে দিয়ে দিলাম।
ভাপার মধ্যে মাথাগুলো ঠিক ভালো লাগে না দেখতে, বড় বড় মাছের একটা অন্যরকম হয়, আর এটা ছোট, খুব যে ছোট তাও নয়, দেখতেই পাচ্ছ সাইজটা। তা যাই হোক, পরিষ্কার লাগে ভাপার মধ্যে মাছটা পরিষ্কার লাগে। তা আমি দিয়ে দিলাম এতগুলো মাছ। মাথাগুলো আর দিলাম না, মাথাগুলো এখানে দিয়ে দেবো। এরপর এখানে যেটা দেব সেটা দেব নুন, হলুদ। নুন তো দেওয়াই ছিল, এই যে নুন, তো অল্প একটু নুন দেব, হলুদ গুঁড়ো দেব। লঙ্কার এখানে লাগবে না, কাঁচা লঙ্কা দেব। এবার দেব সর্ষের তেল আর কাঁচা লঙ্কা, ঠিক আছে? এই যে সর্ষের তেল দিলাম, আর এখানেও আবার একটু অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। আর নামাবার আগে আবারও দেব, তাই আবার এটা ঢাকা দিয়ে দিলাম। আর এখানে দেখো মাখানোর পর কেমন লাগছে দেখতে। আমি তোমাদের এর আগে দেখিয়েছিলাম, কিন্তু তখন দেখিয়েছিলাম ভাতের মধ্যে, মানে ভাতটা নামানোর পরে পরে সঙ্গে সঙ্গে গরম থাকা অবস্থায় ভাতের ভিতরে মাঝে একটুখানি ভরে দিয়ে ভাত চাপা দিয়ে দিতে হয়, ঠিক আছে? আর এই হচ্ছে রেসিপির এটা ভাপাটা। তা ভাপাটা আমি এখন গরম জল যেহেতু দিয়ে দিয়েছি, আর এটা চাপা দিয়ে দিলাম, কৌটোটা চাপা দিয়ে দিলাম। আর এখানে দেখো যদি জল বেশি হয়ে যায় তাহলে জলটাকে কমিয়ে নেবে, কেন ফোটার পরে না সেই জলটা আবার না ঢুকতে হবে, এটা একটু চেপে দিতে হবে। আর এটাকে চাপা দিয়ে দেবো। আর এটা ঠিক হতে হয়তো 10-15 মিনিট সময় লাগবে। তাহলে এটা চাপা দিয়ে দিলাম, ঠিক আছে? দুটোই চাপা থাকলো। আমি আবার ফেরত আসছি একদম ফাইনাল লুক নিয়ে তোমাদের সাথে। চলো, এটা তো ফুটছেই দেখেই বুঝতে পারছো। আর এই দুটো হলে তোমাদের সঙ্গে আবার আসছি, দেখতে থাকো। দেখো অলরেডি আওয়াজ হচ্ছে, ফুটতে শুরু করেছে। এটা একটু যদি কিছু ভারী চাপা খুলবে না।
যাই হোক, এরকমই থাক, দেখিয়ে দিলাম কেমনভাবে ওটা হচ্ছে। কিন্তু মানে ভাপা যেটা একদম অরিজিনাল, যেটা ভাতের ভিতরে দেওয়া হয়, তার টেস্টটাই আলাদা হয়। যাই হোক, আজকে আমি এইভাবে দিলাম। আচ্ছা, ফাইনালি চলে এলাম, সব একদম কমপ্লিট হয়ে গেছে, ওটাও সেদ্ধ হয়ে গেছে। আর এটাও দেখো, দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে বাটি চচ্চড়ি, এর নাম হচ্ছে বাটি চচ্চড়ি। আমি কড়াতে করেছি, বাটিতে করলে আরও ভালো লাগে। যাই হোক, এখন এটা নাম হচ্ছে কড়া চচ্চড়ি। যাই হোক, এর মধ্যে রয়েছে কি কি আগে তো দেখিয়েছি, টমেটো, চিংড়ি মাছ, ঝিঙে, নুন, হলুদ, আর এর সঙ্গে একটু ধনে পাতাটা হলে ভালো হতো। তা কালারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর খেতে তো খুবই টেস্ট লাগে, চিংড়ি মাছ রয়েছে। আর তার সাথে আমি এটা বন্ধ করে দিয়েছিলাম, এটা খুলে ফেললাম। দেখো, এটা রয়েছে চিংড়ি মাছের ভাপা। এখন জানি না সিদ্ধটা কতটা হয়েছে, তা যাই হোক গরম আছে, এটা খুলতে গেলে একটু সময় লাগবে। তা একটুখানি চেষ্টা করি, এক হাতে তো হবে না। একটু দেখো তো, এটা খোলো তো। রান্না হয়ে গেছে। আর এই যে এটা দাদা খুলছে, যেহেতু গরম দেখতেই পাচ্ছ, কড়া থেকে নামালাম। এটা 15 মিনিট ফোটানোর পর আমি আরও 10 মিনিট রেখে দিয়েছিলাম, মানে গরম ভাপে। আরে এমনি চামচ একটু দেখি, দাদা পারছে না, আমি খুলে দেখাচ্ছি। হয়েছে? আচ্ছা, যাই হোক, এই যে হয়ে গেছে ভাপাটা। যেহেতু গরম, এটা খুলতে পারছিল না। আর এই যে ভাপাটা তো অসাধারণ দেখতে লাগছে, তোমরা তো বুঝতেই পারছো। এটা আমি আর নাড়াঘাটা করলাম না। তা আজকে আমার রেসিপি এই যে চিংড়ির ভাপা। দেখিয়ে দিই, চিংড়ি মাছটা সিদ্ধ হয়ে গেছে। নাড়াঘাটা করবো না বলে তাও একবার দেখিয়ে দিলাম। এই যে চিংড়ি মাছের ভাপা, এইভাবে আমি কড়াতে করেছি। আর অন্য সময় আমি ভাত করলে ভাতের মধ্যে দিয়ে দিই। তো এই চিংড়ি ভাপাটা কেমন লাগলো, অনেক দিন পর দেখালাম তোমাদের, এর আগেও ভিডিও তো দেখিয়েছি। তা যাই হোক, আমার এই দুটো রেসিপি মিলিয়ে কেমন লাগলো একটু জানিও। দুটোই চিংড়ি মাছ, এটা হচ্ছে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি আর এটা হচ্ছে চিংড়ি মাছের ভাপা। চলো, ভিডিওটা আমি আর বড় করলাম না, অনেকটাই বড় হয়ে গেছে হয়তো সব কিছু মিলিয়ে দেখতে দেখতে। চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা রইলো, সবাই সবার পাশে থেকো। Tata, bye bye.